সম্প্রতি বাংলাদেশে তদারকি সরকার গ্রেপ্তার করে কারাগারে বন্দী করেছে আন্তর্জাতিক কৃষ্ণভক্ত সংগঠন ইসকনের সন্ন্যাসী চিন্ময় দাস প্রভুকে। এরপর থেকেই উত্তাল হয়ে উঠেছে ভারতের বিভিন্ন রাজ্যসহ পশ্চিমবঙ্গের একাধিক জেলা। চলছে সন্ন্যাসীর মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল সমাবেশ। সোমবার বাংলাদেশের হিন্দুদের ওপর আক্রমণের প্রতিবাদে রাস্তায় নামল হিন্দু জাগরণ মঞ্চের জলপাইগুড়ি জেলা শাখা। এদিন জলপাইগুড়ি শহরের বাবুঘাটে জমায়েত করে এক প্রতিবাদ মিছিল বের হয়। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে মিছিলটি জলপাইগুড়ি জেলাশাসকের দপ্তরে পৌঁছায়। উল্লেখ্য, বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে এবং চিন্ময় কৃষ্ণদাস প্রভুকে অন্যায়ভাবে গ্রেপ্তারের প্রতিবাদে এদিন মিছিলের মধ্য দিয়ে হিন্দু জাগরণ মঞ্চ বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা দেওয়ার আর্জি জানায়। এদিন হিন্দু জাগরণ মঞ্চের তরফে পাঞ্চালী দেব শিকদার নাগ বলেন, বিগত কয়েক মাস ধরে বাংলাদেশের হিন্দুদের ওপর অমানবিক অত্যাচার করা হচ্ছে, হিন্দুদের বাড়িঘর লুটপাট করা হচ্ছে। উপরিউক্ত বিষয় আজকে জেলাশাসকের মাধ্যমে ভারতের রাষ্ট্রপতিকে একটি ডেপুটেশন দিচ্ছি। আমরা চাই বাংলাদেশ সরকারকে চাপে রাখুক ভারত সরকার।
বাংলাদেশে বিগত বেশ কয়েক মাস ধরে হিন্দুদের ওপরে অমানবিক অত্যাচার চলছে, তাদের দোকানঘর লুটপাট করা হচ্ছে, প্রাণে মেরে ফেলা হচ্ছে, বাড়িতে অগ্নিসংযোগ করা হচ্ছে, সব কিছু চলছে, লুটতরাজ চলছে। সেখানে প্র্যাকটিক্যালি কোনো সরকার চলছে না এবং যা ইচ্ছে তাই চলছে। সেই বিষয়ে এবং চিন্ময় কৃষ্ণদাস প্রভুকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে রাখা হয়েছে বাংলাদেশের কারাগারে, তার মুক্তির বিষয়ে এবং বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে ছবি আমাদের কাছে এসছে, আমাদের দেশের জাতীয় পতাকাকে অবমাননা করা হচ্ছে, এই সমস্ত বিষয়ে আজ আমরা ভারতের মহামান্য রাষ্ট্রপতি মহোদয়ের কাছে একটি ডেপুটেশন পাঠাবো, সেটা আমাদের মাননীয় ডিএম মহোদয়ের মাধ্যমে আমরা পাঠাবো। তার জন্য আজকে সমস্ত সনাতনী যোদ্ধারা একত্রিত হয়েছি।
বলছি আজকে, হ্যাঁ,
কি চাইছেন?
আমরা চাইছি ভারত সরকার অবিলম্বে এই বিষয়ের উপর হস্তক্ষেপ করুক এবং এই প্রতিটি বিষয়ে সেখানে যাতে হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করা হয়, অবিলম্বে যাতে বন্ধ করা হয়, কারণ ওটা তাদেরও মাতৃভূমি, এটা মাথায় রাখতে হবে। ওটা শুধু জেহাদিদের মাতৃভূমি নয়, ওটা বাংলা, ওটা আমাদের হিন্দু ভাইদের, বোনেদের, মায়েদের মাতৃভূমি। সেই মাতৃভূমিতে তাদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। আমাদের জাতীয় পতাকার প্রতি তারা যে অবমাননা করেছেন তার জন্য তাদের কঠিন সাজা পাওয়া উচিত। এবং আমাদের বর্তমানে যা পরিস্থিতি বাংলাদেশে চলছে সেটা অবিলম্বে বন্ধ করা উচিত। যে অরাজকতা চলছে, ভারত সরকার যাতে সেখানে ইন্টারফিয়ারেন্স করে, এটাই আমাদের দাবি।
কোনো কড়া পদক্ষেপ দাবি করছেন, কারণ একটা সার্জিক্যাল স্ট্রাইকের কথাও উঠছে বিভিন্ন মহল থেকে।
আমরা কড়া পদক্ষেপের দাবি জানাচ্ছি যাতে সনাতনীদের উপর কোনো রকম আঘাত সে দেশে না হয়। আমাদের দেশেও কিন্তু যারা সংখ্যালঘু তাদের প্রতিও কিন্তু আমরা কোনোদিন কোনো রকম আঘাত হানি না, এটা মাথায় রাখতে হবে।
ভারতীয় বিভিন্ন পণ্য সেখানে বর্জন করা হচ্ছে, পুড়িয়ে পুড়িয়ে ফেলা হচ্ছে, এই ধরনের অভিযোগও উঠে আসছে সেখান থেকে।
ভারতের পণ্য যে তারা বর্জন করছেন, ভারত থেকে যদি আলু পেঁয়াজ রপ্তানি টোটালি বন্ধ করে দেওয়া হয়, তাহলে কি বাংলাদেশের সাধারণ মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের লোক কি খেয়ে থাকতে পারবেন, খেয়ে পরে থাকতে পারবেন? এটা তাদের চিন্তার বিষয় আছে। কাজেই তাদেরও উচিত, ওখানেও তো কিছু ভালো মানুষ আছেন, তাদেরও উচিত এটার প্রতিকার করা। কারণ ওখানে প্র্যাকটিক্যালি একটা জেহাদি সংগঠনের হাতে চলে গেছে একটা গোটা দেশ।
আচ্ছা, কোন কোন সংগঠন আপনারা এসেছেন?
আজ হিন্দু জাগরণ মঞ্চের নেতৃত্বে আমাদের বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু সমাজ, এছাড়া আরও অনেক সংগঠন আছে আমাদের, ABRSM আছে, তারপরে সীমান্ত সুরক্ষা আছে, সবাই আছে এখানে আমাদের।
হিন্দু সমাজ, দিদির।